আজকাল পোলাপান ওই জন্য যুবকরা যুবকরে পছন্দ করে, আর বুড়া যারা আছে এরা বুড়া করে পছন্দ করে। তা আমি কিন্তু যুবকও আবার বুড়াও, বয়সে একটু বয়স হয়েছে বুড়া, আর ভিতরে যেটা দিছেন আল্লাহ এটা হইল যুবক। যাইয়েন না, যাইয়েন না, যদি লাইগা যায় 40 লক্ষ টাকা। মানে ওই যারা লটারির কি বিক্রি করে না, টিকিট বিক্রি করে, হ্যাঁ, গোপন 10 টাকা, যদি লাগিয়ে যায় 40 লক্ষ টাকা। কোনো চিন্তা করবেন না, টেনশন করবেন না। গাড়ি পাইলে গ্যারেজে রাখবেন, টাকা পাইলে ব্যাংকে রাখবেন। এই কথাগুলো ওরা বলে। অনেক টাইমে ভূতের জালেও বোয়াল মাছ আটকে, যে ব্যাগ কল, ও যদি মাছ ধরতে যায় তো ওর জালের মধ্যে বড় বড় বোয়াল ধরা পড়ে। বদরের যুদ্ধে বুড়ারা কয় যে মালে গনিমত আমরা বেশি পাবো, কি লেগা আমরা বুদ্ধি দিছি। যুবকেরা কয় যে আমরা যেহেতু সরাসরি যুদ্ধ করছি এই জন্য যুদ্ধলব্ধ সম্পদ আমরা বেশি পাবো। এটা বেজাইল্লা কথা না? আরে বাবা, আপনারা এবং তোমরা আমার কথা কি বুঝতেছেন? বুঝতেছ? আমার সামনে যারা আছে কেউ আমার ছোট, এরা হইল তো বুঝতেছ স, আর যারা বড় এরা হইল সেন, বুঝতেছেন? কথা কয় না? হ্যাঁ, বুড়ারা বলে যে আমরা বুদ্ধি দিছি, এই জন্য মালে গনিমত যুদ্ধলব্ধ লব্ধ সম্পদ আমরা বেশি পাবো। যুবকেরা কয় যে আমরা সরাসরি যুদ্ধ করছি, এই জন্য আমরা বেশি পাবো। আল্লাহ মাঝখান দিয়ে কয় যে এটা তো কারো না, এটা আল্লাহর, আল্লাহ রসুলের। যেমনি যেমনি বন্টন করে এমনি এমনি নিবি। সমাজের জন্য বুড়ারও দরকার, পৌরও দরকার, যুবকেরও দরকার। কথা কয় না? হ্যাঁ, এবার এই ছেলে বয়, এ বয় না মাইক দিমু। আর এখান থেকে বাহির হইলেই তুই মরে যাবি গে, কিন্তু সোজা বসে থাক।
পাশে গোরস্থান আছে, যাইস না, কথা শুন। যুবকের আরো পাবি, বয়স কম আছে, আল্লাহর আদত যেটা, যুবকরা একটু বেশি বাঁচে, বুড়াকে তো কিছু মাইনাস হয়ে গেছে। তা আমারে হয়তো বেশি দিন নাও পাইতে পারস। আমার কথাগুলো একটু শুনো শুনো। ওই যুবকরা বুড়ারে কাজের জন্য নেয় নাই, বুড়ারে মানুষ পছন্দ করে না তো, এই জন্য আমি বুড়ো হওয়ার পরও যুবকের বাপ ধরি, অপছন্দের থেকে বাঁচার জন্য। বুড়ারে নেয় না, যুবকরা নিজেরা নিজেরা মাটি কাটতে গেছে। মাটি কাটার এক পর্যায়ে একটা বড় পাতিল পাইছে। পাতিল কি পাইছে? হ্যাঁ, এখন যুবকরা মনে করছে যে এইটার ভিতরে মনে হয় গুপ্তধন আছে, গুপ্তধন। এটার ডাকনা সরাইবার সাথে সাথে ভিতরের থেকে বাইরে সে দেও একটা দেও দানব, বুঝে নাই কি বাইরেছে না টাকা, কথা কয় দানব মানে কথার কাছে রাক্ষস, দানব বাইরে বাইরে এই বলে ये किस पैगंबर का जमाना है, কে এটা কোন পয়গম্বরের যুগ? তা আমাদের সমাজের যুবকরা তো পয়গম্বরের যুগ বুঝে না, কয় যে এ ম্যারাডোনা কা জমানা है, বুঝে নাই? হ্যাঁ, কয় যে ये শাহরুখ খান কা জমানা है। হয়তো বা বললে এটাই তো বলতো। একজনকে জিজ্ঞেস করে আমার নবীর নাম কি রে? বঙ্গবন্ধু। বুঝছো নি? তুমি তো মেয়ে কাল রাগ করে রে ওয়াজ করো, রাগ ওয়াজ এমনি করে বেটা। এখন যুবকরা বুঝছে না রে এটা এই প্রশ্ন উত্তর তো মুশকিল। এ কেস পয়গম্বর কা জমানা হ্যায়, যদিও মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, কিন্তু এটা বললে আবার কোন বিপদে পড়ি। এই জন্য কয় যে বুড়ারে ডাক দে। কার ডাক দে? কথা কয় বুড়ারে ডাক দে। তো বুড়ারে যাই বললো যে একটা পাতিল পাইছি, ডাকনা উঠাইতে রাক্ষস বাইর হয়েছে। আমাদেরকে জিজ্ঞেস করলো ইয়ে কেস পয়গম্বর কা জমানা হয়, আমরা তো হতভম্ব হয়ে গেছি। বুড়া মামলা বুঝে পারলেছে, যুবকরা কিন্তু মামলার মূলটা বুঝে না।
বুড়া আসার পরে তো বললো যে ওনাকে জিজ্ঞেস কর, ये किस पैगंबर का जमाना है? বুড়া কয় ये हजरत सुलेमान पैगंबर का जमाना है। কার আসলে যুগ কার?
মোহাম্মদ রসুল।
হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের যুগ। কিন্তু বুড়া কয় ये সুলাইমান পয়গম্বর কা জমানা है। এটা সত্য কা মিথ্যা বা হাকিকত না বাস্তবতা, এটার ইলমি আলোচনা আমি করছি না। মাশাআল্লাহ অনেক কথা বলছেন উসামা। হযরত ওই বুড়ায় বুঝছে যে এরে সুলাইমান আলাইহিস সালামের সময় বন্দি করছে এখানে যাবজ্জীবন কারাদণ্ড, কিন্তু এখানে তো কাশিমপুর কারাগারে এদেরকে আটকালে রাখুন যাবে না, আমাকে রেখে দিছে। বিশ্বাস করেন, বলে শিখ দিয়ে দেখতাম ওই যে উসামারে দেয়া যায়, ওই যে মামুনরে দেখা যায়, ওই যে জুনাইদ আল হাবিবরে দেখা যায়, কথা কইলে বুঝে না। এ বেটা দাঁড়াই গেলাম কিন্তু, আমি দাঁড়াই গেলাম কিন্তু। আচ্ছা, কাশিমপুর কারাগারে কোনো রাক্ষসে আটকালে আটকান যাবো দানবের? তো সুলাইমান আলাইহিস সালাম এই কামটা করতে একদম মাটির নিচে জেলখানা। ये सुलाइमान पैगंबर का जमाना है। এবারে ওই রাক্ষস বলতেছে মুঝে জলদি সে আন্দর দাখিল কর দো, আমাদের তাড়াতাড়ি যেমনি ছিলাম পাতির ভিতরে ঢুকে এমনি আটকে দাও। কথা কয় না। তার মানে ও বুঝছে যে সুলাইমান যদি বুঝে যে জানে টের পায় যে আমরা বাইর হয়েছি, তাইলে এবারে মৃত্যুদণ্ড, কারাদণ্ড না। হ্যাঁ, বুড়া বড় মারাত্মক জিনিস। যুবক তো ছিলে মিলে বস শেষ, বুড়ো কিন্তু ভিতরে ভিতরে প্ল্যান করে। কথা কয় না। এই জন্য সালিল মুজাররিব ওলা তাসআলিল হাকিম, তাজরিবাকারকে জিজ্ঞাসা কর। এই বুড়া মানুষটার কথা কি আপনারা শুনবেন নি? কথা কয়। কথা আমার সামনে এমনি করলে আমার ওয়াজ হবে না। আমি কমো যে ওর সাথে আমি একমত, ও আখরু দাওয়ানা। কি ভাই, ওই যে আমি যতক্ষণ কথা বলবো আপনারা শুনবেন? কে কে শুনবেন একটু হাত তুলে দেখান তো। হ্যাঁ, কি বাড়াই দেব? আমার ভলিউম না মাইকের ভলিউম? সবাই ভলিউম বাড়াইলে পরে পাতলা পায়খানা হবে। অর্থাৎ সবার বয়ানের মধ্যে যদি কাঁচামরিচের মতো ঝাল থাকে সমস্যা আছে। এবারে আবার যায়।